Good morning friends, welcome to my channel Bijaya Das Vlog. আজ সোমবার সকাল এখন ওই 8:30টার মতো বাজে। আমি তো উঠে পড়েছি, আজকে ও তাড়াতাড়ি অফিসে যাবে। আজ যদিও আমার বেশি কিছু রান্নাবান্না নেই, কারণ আজকে তো সোমবার, আমরা ভাত তো খাবো না, আমরা দুজনে ওই খেয়ে খাবো, ওই রুটি খাবো। আর ভাবলাম কুমড়ো আলুর তরকারি আর রুটি করে নিই, আর মেয়েকে একটু খিচুড়ি করে দেবো, ব্যাস হয়ে যাবে। ওই খুব জোর হলে আধ ঘন্টার কাজ রয়েছে, সেই কারণে বেশি তাড়াহুড়ো করছি না। তো এখন যাবো স্নান করতে, এসে তারপর রান্না বসাবো। রান্নাঘরটা মোছাই রয়েছে। তো চলুন আজকে ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করলাম। দেখুন সারাদিন আমরা কী কী করি। আমার তো স্নান করা কমপ্লিট হয়ে গেছে, মেয়ে উঠে বসে আছে ঘরে। ঘরে বসে আছে বলতে ওই ফোন নিয়ে ভিডিও দেখছে, এটা ওটা। যাই হোক, আমি ততক্ষণ তাড়াতাড়ি করে পুজো দিয়ে রান্না বান্নাটা বসিয়ে নিই, তারপর ওকে বাইরে নিয়ে আসবো, এনে ব্রাশ করিয়ে খাইয়ে দেবো। এখন প্রায় 10:30 মতো বাজে, আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। মানে মেয়ের খিচুড়িটাও বসিয়ে দিয়েছি, আর আমাদের তরকারিটা প্রায় হয়ে গেছে, নামাবো আর কি। আটা তো মাখাই আছে, রুটিটা করলেই হয়ে যাবে। খাওয়ার আগে আগে রুটিটা করবো। আসলে আমার তো হটপট নেই, মানে আগে থেকে রুটি করে রাখলে রুটিটা ঠান্ডা হয়ে যায় আর খেতে ভালো লাগে, তো ওই কারণে হচ্ছে পরে করবো। এখন হচ্ছে যে তরকারিটা আর খিচুড়িটা করে রাখলাম। খিচুড়িটা করা থাকলো, মানে ওই কী বলে প্রেশার কুকারটা খুলবো না, খুললে ঠান্ডা হয়ে যাবে, তো ওটা বন্ধই থাকবে, খাওয়ানোর আগে খুলবো। আর এবারে মেয়েকে নিয়ে আসবো, ব্রাশ করিয়ে ওকে একটু সুজি খাইয়ে দেবো। এখন বিকেল 4টে বাজে। ওই সকালের পর থেকে সেরকমভাবে কোনো ভিডিও করিনি, করতে ইচ্ছে করছিল না আর কি। যাই হোক, দুপুর থেকে তো ভীষণ বৃষ্টি হচ্ছে। ওর প্যান্টটা মেলা ছিল, সেটাও উড়ে চলে গেছে। তো গেলাম নিচে, যে নিচে পড়ে আছে কিনা দেখার জন্য, তো দেখলাম আমাদের নিচের তলায় যারা থাকে আর কি, তাদের ওই যেখানে জামা কাপড় মেলে সেখানে আটকে রয়েছে। আর ওনারা হচ্ছে সারাদিন বাড়িতে থাকে না, মানে দুজন ব্যাচেলার ছেলে থাকে, তারা হচ্ছে যে বাড়িতে থাকে না, ওই রাতের বেলা আসে আর কি। তো ওটা পাবো কিনা জানি না, যাই হোক থাক। এখন আবার দেখুন রোদ উঠেছে, বৃষ্টিও হচ্ছে, রোদ উঠেছে। কি বিচ্ছিরি একটা ওয়েদার, তা বলার কথা না। দেখতে পাচ্ছেন রোদও উঠেছে, আবার বৃষ্টিও হচ্ছে। মামাম খেলু করছে, কালকে এইগুলো কিনেছে তাই তো? কি ওটা, কি বলো ওটা কি? কি ওটা? কোনটা এলিফ্যান্ট? ঠিক করে বলো ওটা কি? পিকক। আর এইটা কি? এটা এটা এইটা কি? এটা শিপ। শিপ মানে কি? ভেড়া।
এইটা কি? হ্যাঁ, এইটা কি? হ্যাঁ, আর এইটা কি?
ওটা কিভাবে যায়?
এইটা কি?
দুদু।
অক্স। অক্স মানে কি? ষাঁড়।
হাতটা কিভাবে যায়?
কিভাবে দেয় দেখাচ্ছি। তোমার এগুলো পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে এগুলো? কতটা কতটা পছন্দ হয়েছে? তাই? কি আছে? সাইকেলটা? তাই? আমার ব্যাগে নেই তো, ওটা রেখে দিয়ে এসছি, ওটা রেখে দিয়ে এসছি।
হ্যাঁ হ্যাঁ।
তুমি এগুলো নিয়ে খেলু করো এখন। হ্যাঁ। ও বাবারে, এটা মামামের কত্তের মুখ, কষ্ট পেয়েছে মামাম খুব কষ্ট পেয়েছে, তাই না? ও মামাম দেখে একটু একটু দেখে কত পাওয়া তো দেখি একটু। এখন বিকেল 5:30 মতো বাজে। আমি তো আজকে একটু যোগা করেছি, তো একটু কষ্ট হয়ে গেছে আর খিদেও পেয়েছে। আসলে রুটি খেয়েছি তো দুপুরবেলা, সোমবার যেহেতু রুটি খেয়েছি তো ওই জন্য খিদে পেয়ে গেছে। তাই এখন একটু চাউমিন করেছি, নিরামিষ চাউমিন। এই যে আলু আর হচ্ছে সয়াবিন দিয়ে। আর আমি চাউমিন একটু এ দিয়ে খাই, মানে লেবু দিয়ে খাই। তো আর মেয়েকেও দিয়েছি, এই যে মেয়েকে ঝাল ছাড়া করে দিয়েছি। মামাম কেমন হয়েছে বলো একটু। মামাম
ভালো।
ভালো?
এটি সোজা।
আর সস খেতে হবে না বাবা, একটু আগে একবার সস নিয়েছি, আবার বলছে আবার একটু সস দাও। যাই হোক একটু খেয়ে নিই, খুব জোরে খিদে পেয়েছে। খেয়ে দিয়ে নিয়ে তারপরে জামা কাপড়গুলো গোছাতে যাব।
এটি সোজা।
এখন রাত 10:30 বাজে। মেয়ে তো অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়েছে, ও সেই 9:30টার দিকে ঘুমিয়ে পড়েছে। আসলে আজকে দুপুরবেলা তাড়াতাড়ি ঘুমিয়েছে, তাড়াতাড়ি উঠেছে, সেই কারণে রাতেও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। আর ওকে ফোন করেছিলাম, ও বললো অফিস থেকে আসতে ওর আজকে একটু লেট হবে। তো সেই কারণে আর কি আমি ভাবছি কিছু একটু খেয়ে নিই, ওই চাউমিনটাই একটুখানি এক্সট্রা ছিল আর কি, সেইটাই খেয়ে নেবো। আর ও দেখি বাড়ি এসে কী খাওয়া দাওয়া করে সেটা করে দেবো। সন্ধ্যাবেলার পর থেকে তো আর ভিডিও সেরকমভাবে শ্যুট করিনি, কারণ ওই বললামই যে জামা কাপড়গুলো সব গোছাচ্ছিলাম, অনেকটা জামা কাপড় তো সব গুছিয়ে তারপরে হচ্ছে যে আলমারিতে গোছালাম। মেয়ের যেগুলো রেগুলার পরা সেগুলো ওর জায়গায় রাখলাম, ওর একটা ঝুড়িতে রাখি ওর জামা কাপড়, ছোটো ছোটো তো নাহলে হারিয়ে যাবে, বুঝতে পারবো না। আর আমাদের জামা কাপড়গুলো আবার আমাদের ওই দরজার পিছনে যে রেলিংটা আছে ওখানে রাখলাম। তারপরে আর কি একটু মেয়ের সাথে বসে ওই একটু ওকে পড়াচ্ছিলাম, একটু খেলছিলাম, তার কোনো ভিডিও করা হয়নি। এই মেয়েকে ঘুম পাড়িয়ে এসে এবার আমি খাবো, আর ভিডিওটাও এন্ড করতে হবে, সেই কারণে এলাম।
এই যে ভিডিওটা তাহলে এটুকুই রাখলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.